আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি গাজী রফিক প্রতিবারের মতো আবারও ফেসবুকের একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমার ফেসবুকের মূল বিষয় হলো কিভাবে আপনি বুঝবেন ফেসবুকের যেই টাকা ইনকামের সোনার হরিণটা, সেটা হলো ads on reels. এই ads on রিলসটা আপনি আদৌ কি পাবেন কি পাবেন না, অথবা আপনি কি দ্রুত পাবেন নাকি পেতে দেরি হবে, সেই বিষয়টা নিয়ে আমি আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সো যারা ফেসবুক চালাচ্ছেন, যারা এক বছর, দু বছর, ছয় মাস, তিন মাস, যারা যেভাবে ফেসবুক চালাচ্ছেন কিন্তু আজও আপনি জানেন না আপনি ads on রিলসটা কি দ্রুত পাবেন নাকি পেতে দেরি হবে, সেটা কোথায় গিয়ে আপনি চেক করবেন, আজকের ভিডিওতে আমি আপনাকে প্রমাণ সহকারে দেখিয়ে দিব। সো দেরি না করে আমরা চলে যাব আমাদের মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব দেন নাই, এই ধরনের নিত্য নতুন ভিডিও যদি আপনি হারাতে না চান তাহলে এখনই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, বেল বাটনটি অন করে দিবেন। আর বেল বাটনটি কেন অন করে দিবেন, আমি এই ধরনের ভিডিও যখন আপলোড করব সরাসরি আপনার টাইমলাইনে সেই ভিডিওটা চলে যাবে নোটিফিকেশন আকারে, সেজন্য আপনি বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইলের স্ক্রিনে। আমি আশা করব আপনারা আমার এই ভিডিওটাকে পুরোপুরি দেখবেন। আপনি যদি স্কিপ করেন তাহলে আপনি এখান থেকে মূল বিষয়টা জানতে পারবেন না। সো আশা করি আপনি স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখবেন। তা আমরা আমাদের যে কাঙ্ক্ষিত যে কাজটি সেটা হলো আমরা কিভাবে জানবো আমি আমার পেজে অথবা আইডিতে আমি ফেসবুকের যে সোনার হরিণটি ads on reels সেই সেট আপটা আমি কি দ্রুত পেতে যাচ্ছি নাকি আমি আমি আরও দেরিতে পাচ্ছি, সেজন্য সেটা জানার জন্য আমাদের যে কাজটি করতে হবে। সো আমি আমার ফেসবুক পেজটা দেখাচ্ছি। আমার ফেসবুক পেজটা দেখার জন্য আমি ফেসবুক পেজটাকে লগ ইন করে নিব। তো আমি এখানে আমার ফেসবুক পেজে চলে আসলাম সরাসরি। আমার ফেসবুক পেজে সরাসরি আসার পরে আমাকে যে কাজটি করতে হবে সেটার জন্য এই যে এই প্রোফাইলসের উপরে অথবা এই যে এখানে আপনার ড্যাশবোর্ড দেখছেন এটার উপরে ট্যাপ দিতে হবে। এখানে দিলেও পাবেন, এখানে দিলেও পাবেন। তো আমি সরাসরি এখানে ট্যাপ দিই, আমি ফেসবুক ড্যাশবোর্ডে ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে আমাকে যে কাজটি করতে হবে, এই যে এখানে মনিটাইজেশন বলে যে অপশনটি রয়েছে এই মনিটাইজেশন অপশনে আমি ট্যাপ করব। ট্যাপ করার পরে আমাকে একটু স্ক্রল করে নিচে যেতে হবে। আসার পরে এই যে এখানে দেখছেন আপনি আপনার মূল সেট আপগুলো, আপনি যে সেট আপগুলো থেকে ইনকাম করবেন। তো আমরা যে সেট আপটা দেখব সেটা হলো ads on reels. আমাদের সেই ads on রিলসটা হলো এটা। এই যে এখানে দেখুন এটা এখনও তালা মারা রয়েছে, ব্লক রয়েছে, অর্থাৎ আমি এখনও ads on reels set আপটা পাই নাই আমার এই পেজ থেকে। তো আমি এই যে ads on reels এটার উপরে যদি একটা ট্যাপ দিই, আমি এখানে একটা ট্যাপ দিলাম। ট্যাপ দিলে আপনারা দেখবেন সবারই আপনাদের এই ধরনের একটা অপশন চলে আসবে, এই ধরনের একটা অপশন আসবে। আসার পরে আপনাকে যেটা দেখতে হবে সেটা দেখতে হবে এই যে এখানে একটা সেটিংস রয়েছে, এখানে দেখবেন ads on reels আর এখানে একটা সেটিংস রয়েছে। তো আপনারা যখন এখানে ট্যাপ দিবেন, ট্যাপ দেওয়ার পরে আপনারা প্রথমত দেখতে হবে এখানে এই যে এই সেটিংসটি ads on reels আর এখানে একটি সেটিংস। তো আপনার যদি সেটিংসটা থাকে, আপনার যদি সেটিংসটা আসে তাহলে আপনি কি করবেন, এই যে সেটিংসটার উপরে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে দেখুন show ads on my reels, এখানে দেখুন যেই কথাটি লেখা রয়েছে show ads on my reels, এই যে এই অপশনটি যাদের অফ রয়েছে আপনারা সেটাকে অন করে দিবেন, যাদের অফ রয়েছে তারা এটাকে অন করে দিবেন, জাস্ট আপনার কাজ এখানে শেষ। আর যাদের অন রয়েছে অটোমেটিকলি সে আগে অন করে রেখেছেন ও অন্যান্য একটা সেটিংসে, সেটাতে অন করলে এখানে অটোমেটিক অন থাকবে। সো ঠিক আছে, আপনার এখানে এই সেটিংসটি যদি এখানে অফ থাকে জাস্ট আপনার অন করে দিবেন, জাস্ট এখানে শেষ কাজ আপনার। তো মূলত এখানে যাদের এই সেটিংস অপশনটি এসেছে, এখন আপনার যদি সেটিং অপশনটি না আসে তাহলে আপনাকে আর অপেক্ষা করতে হবে, আপনি ads on reels সেট আপটা একটু দেরিতে পাবেন, অর্থাৎ এখানে সেটিংসটা আপনি শু করা পর্যন্ত। তো সেটিংস শু করলেই পরে আপনি এখানে ট্যাপ দিয়ে এই সেটিংসটা অন করতে পারবেন, আর সেটিংসটা না শু করলে তো এই সেটিংসটা আপনি পাচ্ছেন না। সো আপনাকে যখন আপনার এইখানে এই সেটিংস অপশনটি আসবে তখনই আপনি বুঝে নেবেন আপনি ads on reels set আপটা অনেক দ্রুত পেয়ে যাবেন। সো আপনাকে দ্রুত পাওয়ার জন্যে আপনাকে ফেসবুকের সকল গাইডলাইন মেনে আপনাকে কাজ করতে হবে। আপনি কোনো ধরনের ভুল করতে পারবেন না। আপনি ফেসবুকের কোনো ধরনের পার্টনার পলিসি ইস্যু আসবে এই ধরনের কোনো কাজ করতে পারবেন না। ফেসবুকের সকল রুলস মেনে আপনি কাজ করতে থাকবেন এবং নিয়মিত প্রতিদিন নিয়মিত আগে যেই যেই সময়গুলোতে আপনি ভিডিও আপলোড করেছেন আপনি ওই ওই সময়গুলোতে ভিডিও আপলোড করে যান, আপনি দেখবেন অতি দ্রুত আপনি ads on reels সেটআপটি পেয়ে যাবেন। আশা করি আমি এই ভিডিওতে আপনাকে বোঝানো সক্ষম হয়েছি। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনি উপকৃত হয়েছেন এবং ভালো কিছু জানতে পেরেছেন। যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনি শেয়ার দিয়ে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। সো অপেক্ষা করুন নতুন আরেকটি ভিডিও পাওয়ার আগ পর্যন্ত। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।